কোরবানি এটাও ব্যাপকভাবে সবার উপর ওয়াজিব হয় না। এই কোরবানিটাও একটা আর্থিক ইবাদত। কোরবানিটাও কি একটা আর্থিক ইবাদত, অর্থ অর্থ সংক্রান্ত ইবাদত। এটাও আমভাবে ব্যাপকভাবে সবার উপর ফরজ হবে না। যে ধনী হবে, যার কাছে পয়সা থাকবে, যার কাছে সম্পদ থাকবে, তার উপর কোরবানিটা ওয়াজিব হবে। কোরবানি কখন কি কি থাকলে, কি সম্পদ থাকলে কোরবানি ফরজ হয়? কোরবানির দিন হলো তিন তিন দিন। কয় দিন? জিলহজ মাসের দশ, এগারো, বারো। জিলহজ মাসের দশ, এগারো, বারো, এই তিন দিন হলো কোরবানি ঈদের দিন। এই তিন দিনেই কোরবানি করা যায়। এই দশ তারিখ সকাল থেকে নিয়ে বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত, দশ তারিখ সূর্যোদয় থেকে নিয়ে বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত, এই তিন দিনে যদি কারো কাছে সদকায়ে ফিতির আদায় করা পরিমাণ সম্পদ থাকে, যেই পরিমাণ সম্পদ থাকলে পরে যেই পরিমাণ সম্পদ থাকলে পরে তার উপর সদকায়ে ফিতির, ফিতরা ওয়াজিব হয়, ফিতরা দেওয়া ওয়াজিব হয়, এই পরিমাণ সম্পদ যদি কারো কাছে এই তিন দিনের মধ্যে থাকে, তার জন্যই কোরবানি দেওয়া ফরজ, তার জন্যই কোরবানি দেওয়া ওয়াজিব। তো সদকায়ে ফিতর ওয়াজিব হয় কি পরিমাণ সম্পদ থাকলে, এটা একটু আগেই আমরা বললাম যে তার কাছে যদি নগদ অর্থ থাকে, ব্যবসায়িক পণ্য থাকে, অথবা ঘরের মধ্যে অতি প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এগুলো ছাড়া অতিরিক্ত জিনিসপত্র আছে, যেমন অনেক জামা কাপড় আছে যেগুলো সে সবসময় ব্যবহার করা লাগে না, অনেক ঘরের মধ্যে আসবাবপত্র আছে যেগুলো তার ব্যবহার করা লাগে না, এমনিই পড়ে আছে, তার ঘরের বাড়িতে খালি ঘর পড়ে আছে, এটা এটা ব্যবহার করা লাগে না, এটা এইভাবে পড়ে আছে, এই ঘরের দাম। তার অনেকগুলো বাড়ি আছে যেগুলো ভাড়া দিয়ে আছে চলে, কিছু বাড়ির ভাড়া দিয়ে তার জীবিকা নির্বাহ হয়ে যায়, কিছু বাড়ির ভাড়া তার এইভাবে জমা থেকে যায়। এই ধরনের বাড়ি ঘরও যদি থাকে, ওইগুলোর দামের মধ্যে দামও হিসাবে নিয়ে আসতে হবে। এইভাবে হিসাব করে যদি দেখা যায় তার কাছে সাড়ে বাউান্ন ভরি রূপার দাম আছে, বর্তমান বাজারে সাড়ে বাউান্ন ভরি রূপার দাম, যেটা আমরা রমজানে আমি যাচাই করেছি, হিসাব করেছি, চুয়াল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকা, চুয়াল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকা, আটশো পঞ্চাশ টাকা দরে। আপনি যদি রূপাটা বিক্রি করতে যান যেই দাম পাবেন, কিনতে গেলে যে দাম সেটা না, যেটা বিক্রি করতে গেলে যে দাম পাবেন, যেটা আমি রমজানে হিসাব করেছি, তারা কিনে হইল আটশো পঞ্চাশ টাকা করে সর্বোচ্চ। সেই হিসাবে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হলো চুয়াল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকা।
তো এইভাবে নগদ অর্থ, খালি ঘর, যে ঘরের ভাড়ার উপর সংসার নির্ভর না, এই ধরনের ঘর যেগুলো ভাড়া আসে, ওই ওই ঘরের দাম, অতিরিক্ত আসবাবপত্র, ওইগুলোর দাম হিসাব করে যদি দেখা যায় আজকের বাজারে, বর্তমান বাজারে চুয়াল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকার সম্পদ নগদ অর্থ সহ কারো কাছে থাকে, তার উপরেই কোরবানি ওয়াজিব। তো কতটা সহজে, কত ব্যাপকভাবে মানুষের উপর কোরবানি ফরজ হয়ে যায়। কিন্তু অনেকেই এই কোরবানির হুকুম পালন করার ব্যাপারে উদাসীন, পালন করে না।